টুল আমরা আজকে যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এগুলো হলো মিনি পাওয়ার টিলার আর আমরা এই মেশিনগুলোর সাথে পরিচিত হওয়ার আগে অনলাইন একটু কোম্পানি লিমিটেডে কর্মরত একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই আসসালামু আলাইকুম জি ভাই আজকে আমরা কী নিয়ে কথা বলবো সুন্দর একটি মেশিন যা কৃষিকাজের জন্য সবসময় ব্যবহার করা হয় জি ভাই কোন মেশিনের কাজ কি আর আমরা কিভাবে মেশিনগুলোর সাথে পরিচিত হব আমরা শুভার আগে শুধু

বা পার্স রয়েছে যেমন সবার আগে এই যে একটা পার্স দেবে খুবই একটা চমৎকার পার্স যেটা দিয়ে আমরা নাঙ্গল লাঙ্গল বলি যেটা আমরা ক্যানেল বা করতে পারবো বেটার কাজ করতে পারবো আর এই যে সামনে রাখে এই দুটা তার সাথে আমরা দুটা মেশিনের সাথে ফ্রি জিতাসি ওইটাকে যেটা আমরা মিলানি কাজে ব্যবহার করি খুবই চমৎকার খুবই চমৎকার একের সাথে আপনারা দুই দেখতে পারলেন তার সাথে আরো কিছু পার্স আছে লাঙ্গল

ভাই এইটা স্টার্ট করার জন্য এইটাও স্টার্ট করার জন্য স্টার্টার কিক বাট যেটা দিয়ে আমরা এক কিক দিলে স্টার্ট হয়ে যায় স্টার্ট করতে পারবো তাহলে এই যে তার পাশে আরো একটি সুন্দর এবং আকর্ষণীয় একটা মেশিন দেখতে পারতেছি এইটা মাসে পাশে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 7 হর্স পাওয়ার মিনি পার্টিলার ইঞ্জিন পেট্রোল চালিত ইঞ্জিন এইটাতে মোট 18 টা রয়েছে সাথে দুটো টায়ার রয়েছে যা আমরা পাশ করানোর সময় টায়ার রাইট লাগা রেখে চাষ করতে পারবো যে কোনো জায়গায় ফিলা নিতে পারবো খুব সহজেই আমরা স্থান পরিবর্তন করতে পারবো পরিবহনের কাজে অনেক উন্নত মিশে এটাতেও রয়েছে অ্যাক্সিলেটর অ্যাক্সিলেটর হ্যাঁ ক্লাস ক্লাস যা আমরা এটাও এক কিক দিয়ে টানের মাধ্যমে স্টার্ট দিতে পারবো জি এখন তার পাশে আমরা আরো একটি ইঞ্জিন দেখতে পাচ্ছি এইটা আপনার কি কাজে আর কি ব্যবহার করা হয় এইটা একটা এটা একটা পাম্পার মেশিন বাংলা যেটা বলে বাগের বাচ্চা ঠিক আছে এটাতে মোট বত্রিশটি ফাল রয়েছে এবং অনেক শক্তিশালী একটা ইঞ্জিন সেভেন পয়েন্ট হাই হর্স পাওয়ার এটাতে রয়েছে একটা স্টার্টার ঠিক বাট এবং গিয়ার সিস্টেম রয়েছে যা আমরা গিয়ারের কাছে ব্যবহার করি নিউটন গিয়ার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার এবং সাথে রয়েছে অ্যাক্সোলেটর এবং এটাতে দুটো টিপ টিপলেস টায়ার রয়েছে যা আমরা

এই মেশিনে মানুষ সবচেয়ে বেশি স্বাবলম্বী হবে যেমন এই মেশিন নেওয়ার পর এই মেশিন নেওয়ার পর আপনার যে খরচাটা আছে যেমন লেবার খরচা আপনার অনেকটাই কমে যাবে চার পাঁচটা লেবার কাজ একজন মানুষ এই মেশিন নিয়েই করতে পারবে খুব সুন্দরভাবে করতে পারবে খুবই চমৎকার খুবই চমৎকার একটি মেশিন এখন তার পাশে আমরা আরও একটি মেশিন দেখতে পারতেছি এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হবে এবং

এবং এটার সাথে রয়েছে একটা আকর্ষণীয় সেল যা আমরা সুইচের মাধ্যমে স্টার্ট দিতে পারব সাথে রয়েছে গিয়ার শিফটিং যা আমরা গিয়ারের ব্যবহার করি অ্যাক্সিলেটার আছে ক্লাস আছে এবং সাথে এটাও দুটো রয়েছে টিউবলেস টায়ার যা আমরা টায়ার খুলে ফাল করতে হবে এবং তার সাথে রয়েছে খুবই আকর্ষণীয় একটি সাইলেন্সার বড় সাইলেন্সার জি খুবই চমৎকার খুবই চমৎকার একটি আকর্ষণীয় মেশিন

অর্ডার করতে পারবে সেখানে আমাদের বড় স্পেস নিয়ে আসা শুরু করা আছে ফুটবলের সাইজে এখান থেকে অর্ডার করতে পারবে এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিন পৌঁছাই দিই মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো অ্যাডভান্স নেওয়ার পর আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন পৌঁছে দিতে যে কোনো জেলায় যে কোনো জেলা পর্যায়ে জেলায় আমরা পৌঁছাই দিই খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি সিস্টেমের মাধ্যমে তারা মেশিনটি খুবই প্যাকেজিং করে আরামের সহিত মেশিনটি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হয় বিয়র্স আপনারা খুবই চমৎকার মেশিন সম্পর্কে আস্তে ধারণা পেতে পেলেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন আসসালামু আলাইকুম